আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। অনেকেই আছে বাসা বাড়িতে রাফ ইউজের জন্য সিরামিকের বাটি ব্যবহার করে। সিরামিক বলতে মানে কাচের বা সিরামিকের অথবা ওপালের হতে পারে সেটা। সাধারণত সহজলভ্য হচ্ছে মেলামাইন। মেলামাইন অনেকে ব্যবহার করতে চান না, সেক্ষেত্রে সিরামিক তার বিকল্প মাধ্যম আর কি, অথবা এর থেকে স্ট্যান্ডার্ড ব্যবহার করতে গেলে সেটা ওপাল বা পাইরেক্সের জিনিস হতে পারে। ব্যাপার হচ্ছে মেলামাইন অতটা স্বাস্থ্যসম্মত না বললেই অনেকে ব্যবহার করতে চান না, এড়িয়ে যান। এটা যার যার সামর্থ্য অনুযায়ী আর রুচিবোধের ব্যাপারের মধ্যে পড়ে। তো অনেকে খোঁজে আমাদের কাছে, মানে ওপালের ডিনার সেট দেখার পরে সেটা ওপালের যে জিনিসগুলো বা পাইরেক্সের যে জিনিসগুলো, বাটিগুলা, সেটা অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় এবং দবদবা সাদা হওয়ার ফলে অনেকে এটা খোঁজে আমাদের কাছে বা নিতে চান। তো এটা আসলে মানে একাধিক সাইজের পাওয়া যায়, আবার সবসময় লুজ পাওয়া যায় না কোম্পানিতে। সেজন্যে ভাবলাম আপনারা কিছু বাটি আছে যেগুলো লুজ পাওয়া যায়, তরকারি ভাত এগুলো পরিবেশন করার জন্য, এটা নিজেরা যেমন ব্যবহার করবে রাফ ইউজের জন্য, চাইলে এটা মেহমানের সামনেও পরিবেশন করা যায়, অত্যন্ত স্ট্যান্ডার্ড দেখা যায়। এই সময় ওপালের বা পাইরেক্সের মালামালগুলো সবচেয়ে ভালো চলে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কেমন সাইজের বাটি দেখাতে চাচ্ছি এবং তার দাম কেমন। তো শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে এই বাটিগুলা, মানে এটা হচ্ছে আপনার ওপালের বাটি। ওপাল হচ্ছে এটা ওপাল গ্লাস, এটা বাংলাদেশ উৎপাদন করে বাংলাদেশ মধ্যে। এটা হচ্ছে আকাশ, আকাশ হচ্ছে আরএফএলেরই একটা পণ্য, আপনি দেখে থাকবেন আকাশের মেলামাইনও পাওয়া যায়, সেটাও আরএফএলেরই তৈরি, আকাশ মেলামাইন পিঙ্ক কালার এগুলা। তো এটা হচ্ছে আকাশ উৎপাদন করে। তো এটা হচ্ছে আপনার বেশ গভীর, বেশ গভীর এটা, এটার মধ্যে আপনারা তরকারি নিতে পারবেন বা ডাল নিতে পারবেন, আরও অন্যান্য জিনিস যে যা সুবিধা মতো সেটা ব্যবহার করতে পারেন। এগুলা বেশ কয়েকটা সাইজের হয়। আমি আপনাদেরকে যদি সাইজ সম্পর্কে একটু ধারণা দিতে যাই, ইঞ্চি টেপ বা পিতা দিয়ে মাপ দিয়ে আপনাদেরকে সাইজ সম্পর্কে ধারণা দিতে হবে। তো এটা সাধারণত মুখের মাপগুলাই আর কি আপনারা জেনুইন মাপ হিসাবে কাউন্ট করা হয়। তো এটা হচ্ছে আট সাইজের, অর্থাৎ আট ইঞ্চি আছে, আট বাটি। এটা এটা বেশ দবদবা সাদা এবং খুবই আকর্ষণীয়, দেখতেই পাচ্ছেন। এটা প্রিন্টগুলো খুব গর্জিয়াস, অর্থাৎ জিনিস কোয়ালিটি ফুল। ওপালের জিনিসগুলো অত্যন্ত সাদা হওয়ার ফলে সেটা খুব আকর্ষণীয় হয়ে যায়। যেমন এটা হচ্ছে আপনার আট বাটি, এটার আরো বেশ কয়েকটা সাইজের আছে, পর্যায়ক্রমে আমি আপনাদেরকে কয়েকটা সাইজ দেখাই দিব। এটা হচ্ছে আবার ভিন্ন শেপের, এটা সাইডে খাসকাটা ডিজাইন আছে, এটাও বেশ গভীর, এটাও ইটালিয়ানো ইটালিয়ানো ওপাল গ্লাস, ইটালিয়ান ওপাল গ্লাসও আরএফএল এ তৈরি করে। তো এটা বেশ আকর্ষণীয় প্রিন্ট, আকর্ষণীয় প্রিন্টের জন্য বলছি, সাদার মধ্যে নীল ফুলগুলো সবসময় মানে আকর্ষণীয় হয়ে ওঠে, অন্যান্য প্রিন্ট সেভাবে না ফুটলেও। তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে কয়টা সাইজ দেখাই দিব। এটা হচ্ছে আপনার নয় বাটি, অর্থাৎ এটা নয় ইঞ্চি আছে, এটা বেশ গভীর, আপনার এটা দুই পাশে ছড়ানো, দেখুন এটা অত্যন্ত আকর্ষণীয়। এটার আরো কয়েকটা সাইজ আছে, আমি আপনাদেরকে সাইজ সম্পর্কে অবগত করে দিচ্ছি। এটা হচ্ছে নাসির ওপালের, নাসির ওপালের এই কালারটা চিনে থাকবেন, সবচেয়ে ভালো চলে এই কালারটা। এই কালারটা এই জন্য ভালো চলে, এটা হচ্ছে ওই যে বললাম সাদার মধ্যে নীল প্রিন্ট, সেজন্য এটা ভালো চলে। এটা হচ্ছে নাসির ওপাল তৈরি করছে। এটা সাইজ হচ্ছে আপনারা যদি আমি সাইজ সম্পর্কে বলে দিতে যাই, এটা নয় সাইজের, অর্থাৎ এটাও নয় ইঞ্চি আছে, নয় বাটি। আরও একটা দেখালাম, এটা হচ্ছে দশ বাটি, এটা দশ বাটি। আপনি এগুলা যে কোনো মানে মানে অনুষ্ঠানের জন্য যেমন ব্যবহার করতে পারবেন, চাইলে নিজের আপিউসের জন্য ব্যবহার করতে পারবেন। এটা দশ সাইজের বাটি। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে আরো বড় দেখাই দিচ্ছি, আরো বড় হয় এগুলা। তো আপনি দেখলে বুঝতে পারবেন আপনার কোন সাইজের দরকার, সেই সাইজে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে বেশ বড় সড়ো এবং বেশ গভীর। খেয়াল করুন ভিতরের দিকে এটা অনেক জায়গা। সাইজ হচ্ছে আপনার বোধহয় দশ বাটি হবে। এটা দশ বাটি, দশ বাটি বেশ গভীর, আকাশ আকাশ তৈরি করে এখানে লেখা আছে। আর এটা হচ্ছে আপনারা দশ বাটির প্রিন্টগুলো খুব গর্জিয়াস এবং আকর্ষণীয়। এগুলো প্রিন্ট ওঠার কোনো সম্ভাবনা নাই। আপনি এটা চাকু দিয়ে ঘষেও প্রিন্ট তুলতে পারবেন না, চাকু দিয়ে ঘষেও প্রিন্ট তুলতে পারবেন না, কারণ কাচের প্রিন্ট কখনো ওঠে না। কাঁচ বা ওপাল পাইরেক্স এগুলোর প্রিন্ট কখনো ওঠে না। মেলামাইন উঠতে পারে, সেটা দুই নাম্বার মেলামাইন পড়ে বসলে সেটা উঠতে পারে। এটাও একই সাইজেরই বাটি, এটা হচ্ছে আকাশের দশ বাটি। তো এগুলো বেশ গভীর, অবশ্য সাইজ মানে মডেলের পার্থক্যতে দাম এটা খুব পার্থক্য নাই। আমি আপনাদেরকে দাম সম্পর্কে একটু পরে বলে দিচ্ছি, আগে বাটির সাইজ দেখাই। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম বিগ সাইজ। চাইলে আপনি এটার মধ্যে ভাত ভাত বাড়তে পারবেন বা ভাত পরিবেশন করতে পারবেন, এবং ভাত পাতিলের থেকে নিয়ে ওটার মধ্যে রাখতে পারবেন। এটার কথাই বলছি, এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজের বাটি। এর থেকে বড় ওপালের বা পাইরেক্সের বাটি পাওয়া যায় না। অর্থাৎ আপনি সিরামিকের এত বড় বাটি বের করা হচ্ছে দুষ্কর। সাধারণত এরকম বড় সাইজের বাটি বা বল পাওয়া যায় না পাইরেক্সের বা কাচের। তো আকাশে কেবল এটা উৎপাদন করে, নাসির ওপাল কখনো এরকম বড় সাইজের উৎপাদন করতে দেখিনি। তো সেক্ষেত্রে এটা বেশ বলা যায় কার্যকরীও হবে। আপনি এটার মধ্যে চাইলে ভাত অথবা তরকারি অথবা ডাল অথবা মাংস সবকিছুই এটার মধ্যে নিয়ে পরিবেশন করতে পারবেন, মেহমানের সামনে হোক, নিজেরা ব্যবহার করার জন্য হোক, যেভাবেই হোক। এটা যদি আমি আপনাদেরকে সাইজ সম্পর্কে বলি, এটা হচ্ছে আপনারা বারো বাটি, অর্থাৎ বারো বারো ইঞ্চি আছে, যার কারণে এটা বারো বাটি হিসাবে নামকরণ করা হবে। তো এটা হচ্ছে আপনার আকাশের বারো সাইজের বাটি। আমি যদি আপনাদেরকে দাম সম্পর্কে মানে ধারণা দিতে যাই, তো এটা হচ্ছে আপনারা বড় সাইজের যেটা, এটা দাম পড়ে যায় হচ্ছে আপনার চারশো টাকা, চারশো টাকা। আর হচ্ছে আপনার এগুলা দাম পড়ে যায় হচ্ছে সাড়ে তিনশো করে, তিনশো পঞ্চাশ টাকা করে ওপালের এগুলা। এগুলা কিন্তু আপনার সিরামিকের হইলে সেটা কিন্তু দাম কম, ওপালের গুলা যথেষ্ট বেশি দাম। আর এটা হচ্ছে আপনার দশ বাটির যেটা, এটা হচ্ছে আপনার তিনশো টাকা পড়ে, তিনশো টাকা। আর হচ্ছে আপনার ছোটগুলা, এগুলো নয় বাটি পড়ে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা। এটাও পড়ে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আবার এগুলোর মধ্যে একটু ছোট সাইজের বাটি পাওয়া যায়, যেমন ছোট সাইজের হচ্ছে এই বাটিগুলা, মানে এগুলো হচ্ছে আপনার ধরেন হালিম বা স্যুপ এ ধরনের জিনিস খাওয়ার জন্য, অথবা একজনকে একজনের জন্য ডাল পরিবেশন করতে গেলে এটা মানে পারফেক্ট আর কি, ডাল তরকারি এ ধরনের। তো এটাও আকাশেরই, এটা দাম পড়ে, এটা সাত বাটির মতো আর কি। তো এটা দাম পড়ে যায় হচ্ছে আপনার ছয়টা ছয়শো টাকা, অর্থাৎ এক সেট ছয়শো টাকা পড়ে যায়। এটা খুবই আকর্ষণীয় পাইরেক্সের এসব জিনিসগুলা খুবই ব্যবহার উপযোগী, চাইলে নিতে পারেন। যারা দেখতে চাইছেন ও ওপালের বাটি বা কাচের লুজ বাটি, তাদের জন্য ভিডিওটা আশা করি অনেক হেল্পফুল হবে। আজকের ভিডিও পর্যন্তই থাকলো, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।